জুলাই আন্দোলনের হত্যা মামলার আসামি একজন পুলিশ সদস্যের জামিনে ক্ষুব্ধ শহীদ পরিবারের সদস্যরা আইন উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন। দুপুরে জুলাই আন্দোলনের শহীদ পরিবারের সদস্য ও আহত ব্যক্তিরা সচিবালয়ের সামনের সড়ক আটকে বিক্ষোভ করেন। তবে এ জামিন প্রক্রিয়ার সঙ্গে আইন মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই বলে দাবি করেছেন আইন উপদেষ্টা। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
দুই হাজার চব্বিশ সালের কোটা আন্দোলনে যাত্রাবাড়িতে নিহত হন ইমাম হাসান তাইম। এই মামলার আসামি পুলিশ সদস্য এসআই সাজ্জাদের জামিন ঘিরে সচিবালয় এলাকায় বিক্ষোভ। বিক্ষোভকারীরা চব্বিশ ঘন্টার মধ্যে সাজ্জাদকে গ্রেপ্তারের দাবি জানান। তাদের দাবি, টাকার বিনিময়ে হত্যা মামলার আসামিরা জামিন পাচ্ছেন।
সে কিভাবে জামিন পেল? আমি জবাব চাই উপদেষ্টাদের কাছে, আমি জবাব চাই আসিফ নজরুলের কাছে।
আমাদের ছেলেদের হত্যা করছে, মামলা করছে, আসামিদের ছেড়ে দিচ্ছে, জামিন দিয়ে দিচ্ছে। আমরা কোনো বিচারের অগ্রগতি পাচ্ছি না।
বিক্ষোভকারীদের অভিযোগ আইন উপদেষ্টা ও বিচারকদের দিকে। জামিনের আদেশ দেওয়া দুই বিচারকের বিরুদ্ধে ব্যবস্থা ও আইন উপদেষ্টা পদত্যাগ না করলে আবার আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন তারা।
আসিফ নজরুলের পদত্যাগ চাচ্ছি, হয়তো আমাদের কথা শুনবো, না তো উনি পদত্যাগ করবে।
কেন এই জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতাদের যে খুন করেছে, এই জুলাই অভ্যুত্থানের হত্যা মামলার আসামিদের জামিন দিচ্ছে, সেটার ব্যাখ্যা উনি প্রধান উপদেষ্টার কাছে দিবে।
ফেসবুকে এক পোস্টে অভিযোগ উড়িয়ে আইন উপদেষ্টা বলেছেন, উচ্চ আদালত আইন মন্ত্রণালয়ের অধীনে নয়, অ্যাটর্নি জেনারেলের অফিস থেকে জামিনের বিরুদ্ধে আপিল করা হয়েছে বলেও জানান তিনি। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.